1st January একটি তারিখ যা সারা বিশ্বের মানুষ একটি নতুন সূচনার প্রতীক হিসাবে উদযাপন করে। কিন্তু কেন এই দিনটি বছরের প্রথম দিন হিসাবে নির্ধারণ হলো? এর পিছনে লুকিয়ে রয়েছে হাজারো বছরের ইতিহাস। গল্পের শুরু প্রাচীন রোম থেকে। খ্রিস্টপূর্ব 45 খ্রিস্টাব্দে জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডারের প্রবর্তন করেন। এই ক্যালেন্ডারের মাধ্যমে জানুয়ারি মাসকে বছরের প্রথম মাস হিসাবে স্থির করা হয়। জানুয়ারি নামটি এসেছে জ্যানাস নামক এক রোমান দেবতার নাম থেকে, যিনি দ্বিমুখী ছিলেন। এক মুখ তিনি অতীতের দিকে তাকাতেন এবং অন্যদিকের মুখ ভবিষ্যতের দিকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইউরোপের জুলিয়ান calender বদলে গিয়ে গ্রিগরীয় ক্যালেন্ডারের পরিবর্তন হয়। 1582 সালে পোপ গ্রেগরি 13 এই ক্যালেন্ডারের প্রবর্তন করেন, যাতে সময় গণনার নির্ভুলতা আরও উন্নত করা হয়। এই সময় থেকেই 1st January আধুনিক বছরের প্রথম দিন হিসাবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। 1st January শুধু ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি নতুন প্রতিশ্রুতি, নতুন আশা এবং নতুন বছরের প্রতীক। প্রতিটি সংস্কৃতি এবং প্রতিটি জাতি এই দিনটিকে নিজের মতো করে উদযাপন করেন। প্রতিটি নতুন বছর আমাদের কাছে একটি নতুন কাহিনী লেখার সুযোগ এনে দেয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন প্লিজ।